হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটাও তোমাদের কাছে খুব ভালো লাগবে। আমরা সকলে মিষ্টি আলু দিয়ে মিষ্টি তৈরি করে খেয়েছি, কিন্তু তোমরা কি কখনো মিষ্টি আলু দিয়ে সিরিঞ্জ বা kal pitha তৈরি করে খেয়েছো? যদি না বানিয়ে খেয়ে থাকো তাহলে আজই আমার মতো করে মিষ্টি আলু দিয়ে সিরিঞ্জ বা kal pithaটা তৈরি করে খাবে, কারণ খুব খুব স্বাদের একটা পিঠে, তোমরা একবার খেলে একদম ভুলবে না। কোনো প্রকার ঝামেলা ছাড়াই সামান্য চাল দিয়ে আর সাথে মিষ্টি আলু মিশিয়ে এই পিঠাটা তোমরা তৈরি করে একবার দেখো। তাহলে চলো আজকের এই মিষ্টি আলু দিয়ে কল বা সিরিজ পিঠাটা রেডি করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম এখানে দুইটা মিষ্টি আলু, একটা বড় সাইজের একটা ছোট সাইজের, আর নিয়ে নিলাম চাল। এখানে চালটা ছোট সাইজের বাটিতে এক বাটি নেব, কারণ এখানে মিষ্টি আলুর পরিমাণটা বেশি আর চালের পরিমাণটা কম দিয়ে এই পিঠাটা তৈরি করব। তোমরা এখানে যে কোনো চাল নিতে পারবে, সেদ্ধ চাল হোক আর আতপ চাল হোক। আর তোমরা যদি মনে করো চাল দিয়ে করবে না, তাহলে তোমরা ময়দা দিয়েও এই পিঠাটা তৈরি করতে পারবে। দেখো চাল সুন্দর করে ধুয়ে নিলাম আর আলুটাকেও পরিষ্কার করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে একসঙ্গে নিয়ে নিলাম। এবার আমি আলু আর চাল প্রেসার কুকারে দিয়ে দেব। প্রেসার কুকারে দিয়ে চুলোতে বসানোর পর মাত্র 8 থেকে 10টা সিটি দিলে নামালে হবে। তোমাদেরকে বলি বন্ধুরা, আমার চ্যানেলে নর্মাল আলু দিয়ে আমি সিরিঞ্জ বা kal pithaর রেসিপি দেওয়া আছে, যদি তোমরা চাও তাহলে দেখে আসতে পারো। চাল আর আলু প্রেসার কুকারে দেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো পানি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এরপরে চুলোর মধ্যে বসিয়ে যখন 10টা সিটি মারলো তখন নামিয়ে নিলাম। দেখো ভাত একদমই নেপটো হয়ে গেছে, ওটাই নরম হয়েছে, আলু আর ভাত একসঙ্গে মিশে গেছে। এইবার ভাত আর আলুর মিশ্রণটা নামিয়ে একটা মিক্সি বলে নিয়ে নেব। আমার দেওয়া সবগুলো রেসিপি আমি একদম কঠিনটাকে সহজ করে তোমাদেরকে দেখাই, যাতে করে তোমরা একদম সহজে বানিয়ে খেতে পারো। সবগুলো আলু আর ভাতের মিশ্রণ আমি একটা মিক্সি বলে নিয়ে নিলাম। এবার আমি একটা গ্লাস দিয়ে সুন্দর করে গরম অবস্থায় ভাতের মিশ্রণটাকে ভালো করে ম্যাশ করে নেব। তোমাদেরকে বলি বন্ধুরা, আমরা ভাত যতই নরম করে রান্না করি না কেন, ভাতের ভেতর ছোট্ট একটা লাম্পস বা দানা থেকে যায়। তাই আমাদেরকে কি করতে হবে, ভাত আর আলুর মিশ্রণটা এভাবে গ্লাস দিয়ে ম্যাশ করার পর একটা স্ট্যান্ডার দিয়ে ভালো করে ছেঁকে নিতে হবে, যাতে করে কোনো প্রকার লাম্পস বা দানা না থাকে। যখন আমরা সিরিঞ্জ বা কল দিয়ে এই পিঠাটা তৈরি করব তখন একদম সহজে বের হয়ে আসবে।
দেখো বন্ধুরা, আমি এই স্ট্যান্ডারটা দিয়ে ভাতটাকে একদম ভালো করে ছেঁকে নিয়েছি। আর এইবার আলু আর ভাতের মিশ্রণটা হাত দিয়ে ভালো করে আরেকবার মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, ছেঁকে নেওয়ার পর একদম তুলোর মতো হয়েছে, কোনো প্রকার লাম্পস বা দানা নেই। এইবার খুব সহজে সিরিজ বা কলপিঠাটা তৈরি করা যাবে। এখন মিষ্টি আলুর সিজন, তোমরা অবশ্যই একবার ঘরেতে ট্রাই করে দেখবে, দারুণ লাগে খেতে। দেখো, ভাত আর আলুর মিশ্রণটা আমি এক সাইডে নিয়ে নিলাম আর একটা নিয়ে নিলাম সিরিঞ্জ। এবার ব্যাটারে হাত না লাগিয়ে সিরিঞ্জকে আমি প্রেস করে করে ভাত আর আলুর মিশ্রণটা ভরে নেব সিরিঞ্জের ভেতর। এইভাবে তোমরা খুব সহজে করে নিতে পারবে। তোমরা যখন এই পিঠাটা তৈরি করবে তখন দেখবে দুই হাতে সিরিঞ্জ বা কলটাকে প্রেস করতে হবে না, এক হাত দিয়ে একদম সহজে তোমরা এই পিঠাটা তৈরি করতে পারবে। দেখো বন্ধুরা, তোমরা যাতে করে একদম সহজে করে নিতে পারো, আমি এক হাতে ক্যামেরা ধরে আরেক হাত দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। একদম সহজে ভরে নিলাম আর এক হাত দিয়ে পিঠে তৈরি করে তোমাদেরকে দেখাবো। আমি অফ ক্যামেরায় আগে অনেকগুলো পিঠে তৈরি করেছি আর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এক হাত দিয়ে প্রেস করে সুন্দর করে পিঠেটা তৈরি করে ছোট থেকে বড় যে কেউ একবার দেখলে এক হাত দিয়ে পিঠেটা করে নিতে পারবে একদম সহজে। আমরা যখন নর্মাল চালের গুঁড়া দিয়ে সিরিজ বা কল পিঠাটা তৈরি করি তখন স্টিম করতে হয়, কিন্তু এখানে ভাতের সঙ্গে আলু দিয়ে যখন এই পিঠাটা তৈরি করবে তখন আর স্টিম করতে হবে না, কারণ ভাত আর আলু তো একবার রান্না হয়ে যায়, তাই স্টিম করার একদমই দরকার নেই। আশা করি ভাইরাল এই মিষ্টি আলুর কল পিঠাটা তোমরা বুঝে গেছো আর অবশ্যই ঘরেতে ট্রাই করে দেখবে। আর একটা পিঠে আমি তোমাদেরকে ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। দেখো, একদম সহজে এক হাত দিয়ে প্রেস করে আমি পিঠাটা তৈরি করে নিচ্ছি। হাতের আঙ্গুলে কোনো প্রকার ব্যথাই হবে না, একদম সহজে তৈরি করতে পারবে। ঠিক একই রকম করে আমি বাকি পিঠেগুলো একই সাইজ করে বানিয়ে নেব। কোনো প্রকার ফুড কালার ছাড়াই সবগুলো পিঠে আমি তৈরি করে নেব। আর তোমরা যদি চাও ফুড কালার দিয়ে তৈরি করবে, তাহলে তোমরা তোমাদের পছন্দ মতো ফুড কালার দিয়ে এই পিঠেটা তৈরি করতে পারবে। সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। দেখো, দেখতে কতটা সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে দেখতে। তোমরা যখন মিষ্টি আলু দিয়ে এই পিঠাটা তৈরি করবে তখন তোমরা অবাক হবে যে মিষ্টি আলু দিয়ে এত সুন্দর করে পিঠে তৈরি করা যায়। পিঠেগুলো বানানো শেষ। এবার রোদ্রেতে দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে শুকিয়ে নিলে হবে। স্টিম করার ঝামেলা ছাড়াই তোমরা সুন্দর পিঠে তৈরি করে নিতে পারবে। শুকানোর পর দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে আর দেখতে কতটা সুন্দর লাগছে পিঠেগুলো। এবার সোজা তেলের মধ্যে ভাজলে একদম মুচমুচা নরম পিঠে তোমরা খেতে পারবে। তো বন্ধুরা, আজকের এই সিরিজ বা কল পিঠে রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। আর আমার দেওয়া সবগুলো রেসিপি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।